কি অপূর্ব সুন্দর লাগছিল না বাইরের দৃশ্যটা। বাড়ির কিছু ফুল তোমাদের সাথে শেয়ার করলাম, জবা রঙন আর সাদা রঙের যে ছোট ছোট ফুল, ওই ফুলগুলোকে কি বলে আমি জানি না ঠিক। তারপরে দেখলাম আসলে আজকে সকালবেলা জানালা খুলেই না দেখি কি চারিদিক মেঘলা হয়ে রয়েছে আর কুয়াশা পড়ছে। তো ভাবলাম তোমাদের সাথে চলো বাইরের পরিবেশটা শেয়ার করি, তাই কিছু ফুলও আর কি তোমাদের সাথে শেয়ার করলাম আমাদের বাড়ির, আর চারিদিকের পরিবেশটাও শেয়ার করলাম। হাতে একদমই সময় ছিল না, সাত সকালবেলা উঠে ঘর মোছামুছি শুরু করে দিয়েছি। এটা তো তোমাদের মনে হতেই পারে কি ব্যাপার সকালবেলা সুতপা কেন ঘর মোছা দেখাচ্ছে, প্রথমেই কেন ঘর মোছা দেখাচ্ছে, সকালবেলা না অন্য কোনো সময়, সেটা তো তোমাদের জানার কথা না, জানা পসিবল না। কিন্তু আমি বলে দিলাম এটা হচ্ছে একদম সাত সকালবেলা। আমি সাতটার সময় ঘুম থেকে উঠে গেছি, উঠেই প্রথমে ঘর ঝাড় দিয়ে আগে ঘর মুছে নিচ্ছি, তারপরে বাকি কাজ করব। কেন এই ব্যস্ততা চলো বলছি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এখন বাজে সকাল দশটা ছয়, আর স্নান, খাওয়া দাওয়া, ঘর মোছা সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, শেরুকেও খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। বর এখনও বাজার থেকে আসেনি, এখন আমার বেরিয়ে যাওয়া উচিত ছিল, কিন্তু যেহেতু বর আসেনি এখনও তাই বেরোতে পারিনি। এই কুর্তিটা পরেছি আমি, এই যে পা পর্যন্ত এই কুর্তিটা পরেছি। আর আজকে কি সেটা তোমাদেরকে বলিনি। আজকে হচ্ছে আমার বোনঝি অর্থাৎ আমার মেজ বোনের মেয়ের অন্নপ্রাশন, আর সেটা হচ্ছে চাকলা মন্দিরে। তো সেই কারণেই যাচ্ছি, যেহেতু শেরুর শরীরটা ভালো না, ওই কানে জল ঢুকেছে, কালকে ওষুধ দেওয়া হয়েছে, সেই কারণে বরকে বলেছি যে তুমি ওর কাছে থাকো, ও আজকে বাড়িতেই থাকুক, ঠিক আছে? সেই কারণের জন্য বর যেতে পারলো না, আমিই যাচ্ছি। আমি এখান থেকে বোনের বাড়ি যাব, ওখান থেকে সাড়ে বারোটার সময় ওরা বেরোবে, তো সেই হিসেবেই বেরোচ্ছি। আর পথে কিছু কাজ আছে, সেটার জন্য একটু তাড়াতাড়ি বেরোনোর দরকার ছিল, কিন্তু বর তো এখনও আসেনি, দেখা যাক কখন আসে, মনে হয় চলে এসছে নাকি। তো চাল বাড়ন্ত ছিল ঘরে, চালই মাত্র দিয়ে গেল, বস্তাটা ওই ঘরে রাখা আছে, যেহেতু আমি তৈরি হচ্ছিলাম তাই আর ভিডিও করতে পারিনি। তো চলো আমি বেরিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। আমি খেয়ে নিয়েছি, আর বলেছি খেয়ে নিয়েছি। নেব একটা জলের বোতল নেব, ফোন নেব আর পার্স ব্যাগ, ব্যাস আর কিছুই না। এখনও আসেনি গো, তো দেখা যাক কখন বেরোতে পারি, মাথাটা চক্কর দি চক্কর দিল। বন্ধুরা ও চলে আসছে, আর আমি এই শেরুর মাংসটা বসিয়ে দিয়ে গেলাম, ও পারবে কি না পারবে, সিটি দিলে নামিয়ে নেবে ওখানে, আর ও এইখানটা খাচ্ছে, আর আমার আর টাইম নেই, চলো আমি বেরিয়ে পড়ি। তো তোমাদেরকে তো বললাম আমার বোনের মেয়ের অন্নপ্রাশন, সেই কারণেই চলে এসেছি গয়নার দোকানে। তো এসে না না এগুলো তো কিনবো না, এগুলো তোমাদের সাথে শেয়ার করছিলাম। সোনার দোকানে এসছি, সব সময় তো আর আসি না, সব সময় কি আমি তো আসিই না, তো এই কারণে তোমাদের সাথে একটুখানি শেয়ার করছিলাম ডিজাইনগুলো। তো আমাদের এই ঠাকুরনগরের এই দোকান থেকেই আমরা কেনাকাটা করি, যবে থেকে এই দোকান হয়েছে। খুচখাচ বলো বা খুচখাচই কিনেছি, বড় জিনিস কোনো কিছু কিনিনি, তো এখান থেকেই কিনি, এই দোকান থেকেই কিনি। তো বোনের মেয়ের জন্য নিলাম একটা বেবি আংটি। তো তোমাদের সাথে আমি ডিজাইনটা শেয়ার করে দেবো ছবির মাধ্যমে, কারণ আমি ভিডিওর মধ্যে ওই আংটির সেটা না তুলতে ভুলে গেছি। ভেবেছিলাম বাড়িতে গিয়ে দেখাবো, কিন্তু বাড়িতে গিয়ে মানে বোনের বাড়িতে গিয়ে এত হুলস্থুল বেঁধে গেল, ওটা তোমাদেরকে দেখানোর আর টাইম পাইনি। বরকে ছবি তুলে পাঠিয়েছিলাম, সেই ছবিটাই আমার কাছে রয়ে গেছে, তো তোমাদেরকে সেটাই শেয়ার করে দেবো। তো এখানে চলে আসলাম গয়না কিনে আর কি আংটি কিনে টিকিট কাউন্টারে। তো টিকিট কাউন্টারের সামনে এসে দেখি ভালোই ভিড়। তো টিকিট কেটে নিয়ে রিটার্ন টিকিট কাটলাম, কাটার সাথে সাথে দেখলাম একটা ট্রেন বেরিয়ে গেল। যদিও বা আমি এই ট্রেন ধরার জন্য বাড়ি থেকে সেই প্ল্যানিং করে বেরোইনি, আমি এর পরের ট্রেনটা ধরবো, ক্যানিংটা ধরেছিলাম আমি, সেই কারণে আমার অত তাড়াও ছিল না। তো এটা চলে গেল আগেরটা। আর এই যে আমি এখন এসে বসলাম, দেখছিলাম চুল টুল ঠিক আছে কিনা, এমনি তো বাড়িতে গিয়ে ঠিক করেই নেব, তারপরেও দেখছিলাম ওই ফোন থাকলে যা হয় একটু আধটু এদিক ওদিক। তো এই দেখো আমি ট্রেনে উঠে পড়েছি, আর থার্ড সিটে জায়গা নিয়েছি। বেশ ভালোই ভিড় ছিল, কিন্তু যাওয়ার সময় ভালোই ভিড় ছিল। ক্যানিং ট্রেনে এত ভিড় থাকে না, যেহেতু বুধবার, পরের দিন বৃহস্পতিবার, তাই ফুল আলাদের কিন্তু চাপ ছিল, ফুল আলা বলো ফুল আলি বলো চাপ ছিল। আর যেহেতু থার্ড সিটে বসেছিলাম তাই একটু দূর থেকেই আর কি জুম করে নিয়ে তারপরে বাইরের দৃশ্যটা শেয়ার করছিলাম। কি ভালো লাগছে না, সবুজে ঘেরা চারিদিক, খুব সুন্দর লাগে। ট্রেন থেকে এই দৃশ্য শেয়ার না করলে ট্রেনে ওঠা বৃথা ভাই, যারা ভিডিও করে, এটা আমার কাছে একদম পরিষ্কার কথা। আমার খুব ভালো লাগে ট্রেনের এই বাইরের দৃশ্য। ট্রেন থেকে নেমে আসলে বাড়ির থেকে বেরোনোর পরে আমি বুঝতে পারি যে কি ভীষণ রোদ। তো স্টেশনে এসে, হাবড়া স্টেশনে এসে একটা ছাতাও কিনতে বাধ্য হই, আর কিনি এই যে চশমা। বুঝতে পারছিলাম না নিজেকে কেমন লাগছিল, তাই ওরকমভাবে মুখটা বেঁকিয়ে দিচ্ছিলাম। কোনো চশমাই আমাকে ভালো লাগে না, বলো তো ভালো লাগছে? একটুও ভালো লাগছে না। পরি
হ্যাঁ, রূপকথার পড়ি আমি।
পরি লাগছে, পরি।
এই যে আমার ছোট বোন এসে এরকমভাবে দেখায় না তোমাদেরকে ফুল লুক, এই যে আমারও কুর্তি ফুল লুক, বহুবার পরছি এই কুর্তি। তোরা এসছি অনেকক্ষণ, এসে একটুখানি ঘরের আর কি, যাই হোক এসে সবার সাথে কথা বললাম, বোনকে শাড়ি পরালাম। এখন মোটামুটি রেডি হয়ে গেছি সবাই, শুধু বোনের একটুখানি ওই টিপ টিপ পড়ছে, লাল টিপ পরিস তো, আমি নিজে কালো টিপ পরেছি, মনরে বলছি লাল টিপ পরিস, হ্যাঁ ওর এখন পরা দরকার লাল টিপ। ওই যে মা, ওইদিকে বোনের শাশুড়ি, তারপরে বোনদের বাড়িতে যেই দিদি রান্না করেন,
এটা তোর শাড়িটা তুই আমার সাথে দিছিলি,
হ্যাঁ আমার মনে নাই, ভাল লাগছে গোল।
এইরকমই মারে ভাল লাগে রে।
হুম আমি বলছি তোরে, এই যে ভাল লাগছে। চলো যাই, ওদিকে বাবা মন্দিরে চলে গেছে অনেক আগে। আমরা বেরিয়ে পড়েছি, আমি সামনে মনারেশ কোলে নিয়ে আমি সামনে বসেছি, সামনের গাড়ির কাজ বন্ধ যাতে করে হাওয়া না লাগে। আর পেছনে ওই যে বোন, ওই যে মা, আর বোনের শাশুড়ি ওই যে পেছনে মাসিমা। মাসিমাই শুধু হাসছে, মাসিমাই ক্যামেরার জন্য তৈরি, যাই হোক হাসি যাবে না ক্যামেরার থেকে, এই মুখের থেকে। চলো যাই।
গেলে ভালো।
গাড়ির কাচ দেওয়া, কিন্তু তারপরেও কত সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে তাই না? তো গাড়ির কাজটা দেওয়া, কারণ বোনের মেয়ের ঠান্ডা লেগেছে, আমি তোমাদেরকে বলেছিলাম বোনের মেয়ের ঠান্ডা লেগেছে। এছাড়াও তোমরা আমার বোনের ব্লগ আর কি ছোট বোনের ব্লগ যারা দেখো তারা অলরেডি জেনে গেছো যে আমাদের পুচকির শরীরটা একটু খারাপ, মানে ঠান্ডা লেগেছে। আর যা সিজন চলছে তাতে করে ঠান্ডা লাগাটা বড্ড অবভিয়াস, তো সেই কারণেই সামনের মানে গাড়ির কাজটা আর কি বন্ধ ছিল। আর ইটভাটাগুলো তোমাদের সাথে শেয়ার করছিলাম, কারণ চাকলা যাওয়ার পথে অনেক ইটভাটা পড়ে আর প্রচুর স্পিডে গাড়ি চলছিল, তার জন্য যেইভাবে আর কি শেয়ার করা যায় সেইভাবে শেয়ার করছিলাম। তো চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই, ফটোটা আমি তুলে রেখেছিলাম, তোমাদেরকে দেখিয়ে দিই যে আমি কি ডিজাইনের আংটি নিয়েছি। হ্যাঁ, তো আমার তো ডিজাইনটা খুব পছন্দ হয়েছিল, সে কারণে নিয়ে নিলাম। আর এই যে দেখো ঢুকে গেছি বাবার মন্দিরে। আর এই যে অনেক দেরি হয়ে গেছিলো, কিন্তু আজকে এত ভিড় এত ভিড় সে ধারণার বাইরে। আমি যে ঠিক মতন একটুখানি ভিডিও করে তোমাদেরকে দেখাবো যে কীরকম পরিমাণে ভিড়, সেইটাও আমি তোমাদেরকে দেখাতে পারিনি, এতটা ভিড়। তো চলো যতটুকু আমি তুলেছি, ক্যাপচার করেছি, ক্যামেরাতে বন্দি করেছি, অবশ্যই তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, প্রচুর অন্নপ্রাশন ছিল আজকে মন্দিরে। এই যে দেখো কি ভিড়, কি ভিড়, কি ভিড়, ঠিক আছে। আমি তো অনেকক্ষণ পরে আর কি ক্যামেরা খোলার মানে সময় পেয়েছি, কারণ আমার কোলে ছিল মনা, পুচকি ছিল আমার কোলে, তো আমি সেই পরিস্থিতিতে ক্যামেরাবন্দি করতে পারছিলাম না।
অরিজিনাল আওয়াজটা শুনে বুঝতেই পারছো কি পরিমাণে শোরগোল হচ্ছে, অর্থাৎ কি পরিমাণে মানুষজন এসছে। এই আমার আমাদের পুচকিকে মুখে আর কি প্রসাদ দিয়ে নিয়ে পাশেই আরেকজনকে নিয়ে বসে পড়েছে, মানে বুঝতে পারছো কীরকম ভিড়। তো এটা আমাকে খেতে বললো, মানে মাসিমা অর্থাৎ বোনের শাশুড়ি বললো আমাকে খেতে, তো খেয়ে নিয়েছিলাম। এটা প্রসাদ, বাবার প্রসাদ। তো চলো খেয়ে নিই। ভালোই হয়েছিল কিন্তু প্রসাদ, প্রসাদ কখনো খারাপ হয় না, প্রসাদ বেশ ভালোই হয়। তো বোন কিন্তু দূরেই দাঁড়িয়েছিল, বোন শুধু এসে জলের বোতলটা দিয়ে চলে গেছিল।
কেন নুপুর তো পাই তো, মুকুট মুকুট ব্যাগে।
মুকুট মুকুট।
আস্তে। না, একবার নেয় নাকি? ভালো হয়েছে।
মাথার থেকে সরাই দে আস্তে আস্তে। হ্যাঁ,
রাইকা, রাইকা, তোমার জন্য একটা জিনিস আছে আমার। এই রাইকা, রাইকা, এই যে রাইকা, এ হে হে, এ রাইকা, এই যে কি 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 হচ্ছে, এই যে, এই যে রাইকা।
ওই আঙুলে হবে।
ওইটাই ওইটাই ভালো ছিল মনে হচ্ছে।
ঠিক আছে, এখন ছোঁয়াই নিয়ে খুলে রাখো।
হ্যাঁ, না রাইকা হয়ে গেল।
চোখের সামনে, কপালের সামনে একটা ধান। তো বন্ধুরা, আমিও আশীর্বাদ করেছিলাম, কিন্তু মার কাছে ক্যামেরাটা ধরতে দিয়েছিলাম। মা শুধু ক্যামেরা ধরেই রেখেছিল, কিন্তু ক্যামেরা যে প্লে করতে হবে সেটা আর করেনি। পরে মাকে বলছে, ও মা তুমি তো আমার, আমি যে আশীর্বাদ করেছি ভিডিওই করনি। বলছি, এ মা আমি করিনি। আমি বললাম, না তুমি ওই লাল বাটনে চাপই দাওনি। আর কি হবে, যাই হোক, ক্যামেরা বন্দি যে করতেই হবে, আর ক্যামেরা বন্দি না করলেই যে আশীর্বাদ না, সেটা তো আর না। মন থেকে সব সময় চাই যেন পুচকি আমাদের ভালো থাক, সুস্থ থাক, মানুষের মতন মানুষ হোক, ব্যাস। তো দেখো এই যে এই বাইরের এই যে কারুকার্যগুলো নতুন করে রং করা হয়েছে, বেশ ভালো লাগছিল দেখতে। আগে শুধু গোল্ডেন কালার ছিল, কিন্তু এখন সবুজের টাচ দিয়েছে, বেশ ভালো লাগছে। আগে শুধু মনে হয় গোল্ডেন কালারই ছিল, কি বলো? আমার তো মনে পড়ছে যতদূর গোল্ডেন কালার ছিল, আর আগে ওই বাবা লোকনাথের ওই মূর্তিগুলো মানে ওইভাবে টাঙানো ছিল না। চলে আসলাম এই দোকানটায় বাবা লোকনাথের একটা মূর্তি নেওয়ার জন্য, যেহেতু বাড়িতে যেটা আছে সেটা ছোট তো সেই কারণের জন্য। তো তোমাদের সাথে পরের ব্লগে শেয়ার করব।
আমরা এখন বাড়ির পথে রওনা দিয়েছি। বাবা সবার আগে মন্দিরে উপস্থিত ছিল, এখন যাওয়ার সময় আমাদের সঙ্গে যাচ্ছে। আমরা হাবড়ায় গিয়ে খাওয়া দাওয়া করবো। ওখানে আজকে এত লোক, আজকের কুপন পাওয়া গেল না।
না পাওয়া যেত আরো আগে, আমি যদি
হ্যাঁ ওই তো আজকে আজকে পাওয়ার আশা, আজকে পাওয়ার আশা নিমাই।
হ্যাঁ আমি লাইনে দাঁড়িয়ে পড়ছি এসে।
আর ওই পাশে মা, আর পিছনে মাসিমা, আর আরেক মাসিমা আমার বোনের জেঠি শাশুড়ি ওই যে, আর বোন মেয়েরে নিয়ে সামনে। এ বোন তোর ঘ্যাম হয়েছে?
না না, আমি চিন্তা করছি যে এতক্ষণ এতটা হাওয়া খেলো শরীরটা।
তুই তাকাস না কেন? আরে কপাল, তুই এত চিন্তা করিস না, জয় বাবা লোকনাথ বল, সব ঠিক হয়ে যাবে। চলো যাই। বাড়ি চলে আসলাম, মানে বোনের বাড়িতেই চলে আসলাম। আর উপরে পাখাটা কি আওয়াজ হচ্ছে, একটুখানি শুনলাম পাশের ঘরে। বোন রয়েছে ওই ঘরে, বোন, বাবা, মা, বোনের শাশুড়ি সবাই ওই ঘরে। আর ওই যে বাবা, দেখো মনে হয় কি পাখাটা এক্ষুনি খুলে পড়বে মাথার উপরে। হ্যাঁ, বোন খাওয়ার অর্ডার দিল, খাওয়ার আসুক, খাওয়া দাওয়া করে নি, বিকালবেলা বাড়ি যাব। মটন বিরিয়ানি খাবে, চিকেন দিয়ে কি হবে?
হ্যাঁ বাবারে বলবা, বাবা আমি মটর বিরিয়ানি খাবো, মটর বিরিয়ানি, ওই তো মটন বিরিয়ানি খাবো।
মটর না মটন? দাদু খায় না মটন বিরিয়ানি, কইতেই পারে না।
আমি তো খাই না তো মটন বিরিয়ানি, আমি খাই চিকেন বিরিয়ানি, আমি খাই চিকেন বিরিয়ানি, মটন বিরিয়ানি আমি খাই না।
চুপ করে শুনতাছে, দেখছো?
হ্যাঁ
চুপ করে তাকায় শুনতাছে।
কি দাদা, ওই তো ওই দেখ তোর দিদা।
তো তোমাদেরকে বলেছিলাম বিরিয়ানি বোন অর্ডার দিয়েছে, তো এই যে বিরিয়ানি চলে আসছে, আমরা সবাই মিলে একসাথে খেয়ে নিয়েছিলাম, বেশ ভালোই ছিল কিন্তু বিরিয়ানিটা। আমি একটু তৈরি হয়ে নিলাম, একটু তৈরি হয়ে নিলাম মানে আমি বাড়ি যাওয়ার জন্য তৈরি হয়ে নিলাম।
হ্যাঁ এই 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 যে বড় মাসি বাড়ি চলে যাবে বলছে, বড় মাসি বড় মাসি বাড়ি চলে যাচ্ছে।
আর দাদু নাতনির সঙ্গে কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, আর নাতনি খেলা করেই যাচ্ছে, লাথি মারছে, কত কথা বলার চেষ্টা করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর মায়ের শরীরটা খারাপ, মা একটু শুয়ে আছে। আর মাসিমা অল টাইম কোলগেট, ভিকো বজ্রদন্তী সব সময় খুব সুন্দর হাসি মুখে থাকে, বেশ ভালো লাগে।
হ্যাঁ
তাই তো।
হ্যাঁ তো আসি,
ও ও
হ্যাঁ, তুমি আবার আসবা।
আবার আসবো। হ্যাঁ অবশ্যই আসবো মা, আসি।
কোথায় অবশ্য আসো, আসবা।
হ্যাঁ আসি, আসি তো, হ্যাঁ আসবো ওখানে।
চা, হ্যাঁ, কর্তারে নিয়ে আসবা।
ই ই
কর্তা একটু দেখে যাবে।
হ্যাঁ হ্যাঁ যাই। পাঁচটা আটত্রিশ, সাড়ে ছটা বাজে, আর আমি বাড়ি চলে এসেছি, বুঝতেই পারছো।
ই।
সবাই হাত পা ধুয়ে এই এখন বসলাম। এসেই আগে জিজ্ঞাসা করলাম যে ও আর কান ঝাড়া ঠাড়া দিয়েছে নাকি, তা বললো যে না, আর ঝাড়া ঠাড়া দেয়নি, অর্থাৎ ওই ওর জল যদি থেকেও থাকে সেটা শুকিয়ে গেছে অথবা বেরিয়ে গেছে, যা হওয়ার হয়েছে, আর ওর আর অসুবিধা হয়নি, আর কান সোজা হয়ে গেছে। ঠিক আছে, আমি এসেই আগে এটা জিজ্ঞাসা করেছি। ও বাবা, পাপা রে, আসে না শোনা, আসতে না আসতেই গায়ে ঝাঁপায় ঝুপায় যা করে, এখন হাঁপায় গেছে, এখন বসবে, এখন শুয়ে পড়বে সোজা।
শান্তি শান্তি। তো আমি এসে দেখি বড় সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে। এখন গেল জল আনতে, আমার দুই চোখ ঘুমে বন্ধ হয়ে আসছে, এত কষ্ট হচ্ছে বাবারে বাবা। বেরোই না যে, গাড়ি গাড়িতেই তো গেলাম, তারপরে ওই যে না বেরোনোর অভ্যাস থাকলে যা হয়, বেরোনোর অভ্যাস না থাকলে যা হয়, একই কথা। এখন একটু বর আসুক, একটু চা বসাবো, চা খেয়ে নিয়ে তারপরে আবার কাজে লাগতে হবে। ওরে বাবা রে, ভাবলেই কেমন লাগছে, মাথায় এখন আর কিছু ঢোকানোর মতন অবস্থা নেই। বন্ধুরা দশটা বাজতে দশ মিনিট বাকি, আমি রান্নাঘরে আসলাম। রাত্রে ভিডিও কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও করে নিয়ে ঢুলতে ঢুলতে আসলাম এই রান্নাঘরে। এই প্রেশারে বসিয়েছি ডাল, ডালের মধ্যে আলু সেদ্ধ দিয়েছি, আর ওই পাশে ভাত অর্ধেক করে বন্ধ করে রাখলাম। দশটার সময় আবার চালু করব। প্রথম ভেবেছিলাম ডাল সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে খাবো, তারপরে ভাবলাম যে না, আজকে তো কোনো কিছুই রান্না করা হয়নি, কালকে আমাকে পুরো একেবারে নতুনভাবে তিন পদ করে দিতে হবে, ঠিক আছে? তো সেই কারণে আজকেও খেতে হবে, আবার কালকেও লাগবে, তার জন্য ডাল করি। আর ডালের মধ্যে আলু সেদ্ধ দিয়ে, ডাল আলু সেদ্ধ দিয়ে আজকে রাত্রে খেয়ে নিই, কালকে ডাল থাকলো, আর মাছ করবো, আর একটা ভাজা টাজা করে ওকে আপাতত দিয়ে দেবো কালকের জন্য, এটাই করবো। সেই কারণে ডাল বসিয়ে দিলাম, মানে সেদ্ধ বসালাম না, সম্বাদ দেওয়ার জন্য আর কি ডাল পুরো করে নেব। এবার টমেটো বের করে রাখি, আর চা খেয়ে চায়ের বাসন টাসন ধুয়ে রাখলাম। আর চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই এন্ড করি। ভিডিওটাকে আবার এডিট করতে হবে, আজকে সম্ভব হবে না, কালকে করব, ঠিক আছে? হ্যাঁ, সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দিনটা খুবই ভালো কেটেছে, কিন্তু খুব ক্লান্ত, এই যা, আর কিচ্ছু না। এখন একটু বোনকে ফোন করব, পুচকিটা কেমন আছে সেটা জানার জন্য। তো চলো টাটা, ফিরে আসবো আবার আগামীকাল।